দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের কিন্তু স্বাগত জানাচ্ছি দর্শক আমরা রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু রোজ বৃহস্পতিবার 30 মে 2024। আর আমরা রয়েছি দর্শক 24 কোরবানি উপযুক্ত গাভী গরুগুলির কাছে। একটু বাজারটা তুলে ধরে পাচ্ছি কিরকম যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলি গরু দর্শক একসঙ্গে বাঁধা আছে। আর আমাদের এই বড় ভাইয়ের কালেকশনে আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই বেচা কিনা আজকে?
মোটামুটি ভাই,
হঠাৎ করে আমদানি এরকম হলো কেন?
এই আমাদের দেশে বন্যা হয়েছে।
বন্যার কারণে। কোথা থেকে মাল নিয়ে এসেছিলেন এগুলা?
নেত্রকোনা।
নেত্রকোনার মাল সব। কয়টা আছে টোটালে?
পুরান 40টা,
40টা রয়ে গেছে। এখানে কয়টা আছে?
13টা,
এখানে কিন্তু 13টা দর্শক জটে বাঁধে রাখছে ভাইরা। একটু দামগুলো শোনান তো ওই পাশ থেকে শোনা। দর্শক ভাইয়ের গরুগুলি একটু আমরা হাট থেকে, রানীগঞ্জের হাট থেকে ধারণা দিচ্ছি কিরম দামে বেচা কিনা করতে চাই। সব কিন্তু নেত্রকোনার বাচ্চা গাভী গরু দর্শক এগুলো। এটা কত চাইছেন ভাই?
45,
45। বেচা কিনা একবার বলেন তো।
42,
একবারে 42 হলে দেওয়া যাবে। দাম বলে কত সর্বোচ্চ?
39,
39, 42, 3000 ডিফারেন্স টার্গেট থেকে। বয়স তো দু দাঁত নেই, ছ দাঁত, ছ দাঁত।
6 দাঁত,
আর আনুমানিক মাংসের আইডিয়া দেন তো একটু, কতখানি আছে?
65 কেজি।
65 কেজি আশা করা যায় না? এটি এক নম্বর দর্শক ভাইদের কালেকশন কিন্তু এখানে 13টা রয়ে গেছে। একবার বেচা কিনা গেলে বলেন তো কত হলে দেওয়া যায়? এটা কত?
ওইটা দাম করে 40, আমি 42,
হ্যাঁ, 42 সেরে চাইছেন। দুই নম্বর দর্শক 40 বলে।
40 দাম করে।
আর এটা এটা কত বলে?
এটা 45, 41 কয়,
45, 41 বলে।
41 কয়।
সাদাটা ভাই, এগুলো সবগুলি কিন্তু জুয়ান বয়সের কালেকশনই বেশি দর্শক।
জোয়ান জোয়ান।
এটা কত ভাই? এটা
ওটা আমি চাওয়ার দাম 46, 43 কয়।
43 বলে। এটা কত বলে?
ওটা চাওয়ার দাম 45, 42 কয়।
45, 42 বলে। এটা
ওটা চাওয়ার দাম 60।
60,000। এটা ফ্রেম ভালো তাই না দর্শক?
হ্যাঁ,
সবগুলো থেকে উঁচা বাজা ভালো আছে, একটু ফ্রেম ভালো আছে। 60 চাওয়া দাম। বেচা কিনা হবে ভাই কতের মধ্যে এটা?
এই 53 কয়।
53 বলে। আর আপনারা 55 চাইছেন, 55।
হয়,
আর ব্ল্যাকটা, কালোটা
এটা আপনি 55।
55। এটারও ফ্রেম ভালো আছে দর্শক। আর বয়স কিন্তু জুয়ান বয়সের এগুলা।
জোয়ান।
এটা কত পর্যন্ত বলে কাস্টমার সর্বোচ্চ?
50 ভাঙ্গি 50,
50 ভেঙে 50। আর আপনারা উপর কত চাইছেন?
55।
55 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। ভাইদের কালেকশনে ভরপুর একবারে পুরা হাট। মোটামুটি এই ক্যাটাগরি মানে মন কত আসে আপনাদের এগুলা ভাই? মন কত আসতেছে সব?
হ্যাঁ,
মন কত আসে আপনাদের এগুলা?
বুঝলাম না।
মন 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 মাংসের মন
মন 30,000 টাকা। আমার জায়গায় 30,000 টাকা মন বিক্রি হইতেছে।
30 পড়ে যাচ্ছে। 30,000 টাকা মাংস বিক্রি হচ্ছে তাই না?
হয় না, হালকা।
আর এগুলো তো একবার ফুল লোড না, হালকা লোড দর্শক। যা
এটা পোষার গরু আছে, পয়সার গরু আছে,
পালা করি তো বেশি দেখি।
পালা গরু বেশি।
আর গ্যাপ তো আছে মনে হয় 18-20 দিন। কাকা 20 দিনও তো নাই মনে হয় তাই না?
18 দিন।
18 দিন। এই কয়দিনে তো এগুলা ফুল লোডে আসবে না,
না, সবগুলো তো আর আসবো না,
সবগুলোতে আসবে না দর্শক, কিছু বাছাই করে নিতে পারলে লোড করা যাবে।
ভালো গরু আছে যে।
এই যে এগুলা কিন্তু ফ্রেম অনেকটাই ভালো। আর এগুলো তো মোটামুটি 70 কেজি প্লাস আছে মাংস, তাই না?
আর বেশি,
বেশি হবে,
75 কেজি গুড়।
75 কেজি মাংস হবে এগুলা। এটা কত চাইছেন বলেন তো একটু?
ওটা 65, 55 কয়,
65 চাওয়া দাম, আর 55 বলে।
55 কয়, এই 57।
আর আপনার বেচা কিনা 57-র মধ্যে, 57-র মধ্যে। দর্শক এই ক্যাটাগরি কালেকশন ছিল। আর ভাইদের একবার ভরপুর কালেকশন দর্শক, সব মিলিয়ে রানীগঞ্জের হাটে ভাইদেরই কালেকশনে 40টা রয়েছে। এখানে মোটামুটি 13টা ছিল না, একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি দর্শক আপনাদের কীরকম দামে এই মালগুলি বেচা কিনা করতে চায়। কত হলো ভাই এটা? কত হয়েছে?
দাম চলছে ভাই, দাম চলছে।
ও দাম এখনো ফাইনাল হয়নি। এগুলা কিন্তু অদাতের দর্শক, দামুর গরু, শাহিওয়াল, চমৎকার গরু, ভাইয়ের গরু সম্ভবত। কত বলছেন আপনি? কত বলছেন?
আমি ভাই 67 800।
আর ভাই কত চাইছে?
ভাই 75।
75। অনেক তো ডিফারেন্স এখনো দর্শক। এটা কিন্তু কথাবার্তা হচ্ছে। আর ভাইদের কালেকশনে বেশ কিছু হয়ে গেছে দর্শক, এখানে সুন্দর সুন্দর সব রেডি বকনা। অনেকটা দাম বেশি চাই, 67 পর্যন্ত বলে, শেষে 75 চাই দর্শক। শাহিওয়ালের বকনা। আমদানি কিন্তু চোখ জুড়ানো দর্শক। আমরা কিন্তু চলে আসলাম দর্শক সে আমাদের কাকার কাছে। কাকা ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার?
বেচা কিনা হয় না ভাই এখনো বা।
আমদানি তো বেশি মনে হয়, তাই না?
না, আমদানি কম আছে,
আমদানি কম, বৃহস্পতিবারে তো এত আমদানি হয় না, তারপরে কম আছে। নেত্রকোনা গরু তো বেশ ঢুকেছে আজকে। আপনাদের কি অবস্থা বেচা কিনা? মাত্র আর কয়টা আছে?
কয়টা আছে?
6টা। কালকে বেচা কিনা কিরম করলেন আফতাবগঞ্জে?
আটটা পর আগা দুইটা।
বেচা কিনা খুব একটা হচ্ছে না, তাই না? এটা কত চাইছেন দাম?
এটার দাম 65 চাইছে,
65। মাংসের আইডিয়া জানতে একটু কতখানি আছে?
56 হলে বেচবো।
56 দেওয়া যাবে। মাংস কতখানি আছে শরীরে?
মানুষের খাওয়া 2 মন,
2.25 মন। 2 মন পড়বে না, তাই না?
2 মন পার হবে।
2 মন পার হবে। আর কই আপনাদের? এগুলা সবগুলা হয় এখানকার আমাদের কাকাদের কালেকশন। এই দুটা জোড়া কত চাইছেন? এই দুটা
ওই জন্য জোড়া চাইছি 125,
125। কত বলে সর্বোচ্চ?
105 7 হলে বেচবো।
1 লাখ 5-7। কাটি কত পর্যন্ত পাইছেন আজকে?
95 96।
95, 96। এত শর্ট দিচ্ছে। আর এই দুইটা কত? এগুলা কিন্তু 130।
এটা দাম চাইছি 130,
এগুলা সব ফ্রেমের গরু দর্শক।
10 পর্যন্ত হলে বেচবো।
এগুলা কিন্তু 1 লাখ 10-এর মধ্যে হলে বেচা কিনা হবে। সুন্দর সুন্দর গরুগুলি পেয়ে যাচ্ছে। আর বয়স সবগুলি নতুন জোয়ান দর্শক। এগুলো অনেকটাই লোড হয়ে আসছে, কুরবানি উপযুক্ত সুন্দর গরু দর্শক। এই দুটি কিন্তু 100 লাখ 10-এর মধ্যে বেচা কিনা হবে। যে রেট বললেন এই রেটে যদি কালেকশন করতে চায় কেউ, দেওয়া যাবে তো?
10 পর্যন্ত হলে ওই দুটো দেওয়া দেবে।
এই দুটা 10-এর মধ্যে হলে দেওয়া যাবে এই দুটি। আর এই দুটি বেচা কিনা
ওই দুটো 5 পর্যন্ত হলে দিব,
1,05,000। আর এটি কত?
56 হলে দিব।
56 হলে দেওয়া যাবে। আজকে যদি বেচা কিনা না হয় তাহলে কালকে হাট না, আমাদের যদি পার্টি অনলাইনে কেউ কিনতে চায় যে রেট বললেন এই রেটে দেওয়া যাবে।
কালকে আরো দেবো আটটা। হ্যাঁ হ্যাঁ, 74 505 1311।
আপনার নাম্বারটা দিয়ে দেন আপনার। 0174 505 1311। বাসা থেকে তো দেওয়া যাবে কেউ যদি নিতে চায়। দর্শক মোটামুটি কাকাদের কালেকশন এখানে 5টা ছিল, আপনাদের দেখালাম। আজকে তো 5টাই কালেকশন, তাই না? 5টাই দর্শক,
8-10টা কিনি আমি।
8-10টা পর্যন্ত থাকে। আজকে কি কেনাকাটা হবে? আরো আরো কিনবেন শেষের দিকে।
হ্যাঁ, আরো কিনবো।
আচ্ছা আচ্ছা, দাম কত চাইছেন এটার?
দাম সবা 55 বা।
মাত্র? বয়স কিরকম?
বয়স 6 দাঁত।
সাদাত কেবল 55,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
42, 43।
42, 43, 40ও বলে। বেচা কিনা হবে কতর মধ্যে?
48, 48।
47, 48-এর আশা, তাই না? দর্শক গাড়া গেলে কম লাগে। দর্শক 47, 48-এর মধ্যে কিন্তু বেচা কিনা মোটামুটি লোড আছে দর্শক। আর এখানে আমরা দুটা ফ্রেমের গরু দেখছি দর্শক, কালো একটা আর একটা হলো শ্বেতালাল। লোড বেশ আছে, আমাদের ভাইয়ের হাতে আছে দর্শক। কাস্টমারও বেশ কয়েকটা লাগছে। এগুলা কিন্তু গাব ছাড়া করে দর্শক, একটারও গাব নেই। সুন্দর সুন্দর তো গরু নিয়ে আসলেন, সুন্দর দাম যাচ্ছে।
গরু কিনবে নাকি ভাই? ভাঙা গরু
এখন ভাঙ্গা গরু চলবে না, তাই না?
না ভাই, ঈদ মৌসুম নয়, আর কি বাল
ঈদ মৌসুম, তাই না? দর্শক বেশ লোডের গরু,
আসলে ছাড়া বেচা
ভাঙ্গা গরুর বাজার নাই আর।
না, না ওগুলা দিন নাই আর।
ভাইরা দাম বলছেন নাকি? বড় ভাই দাম বলেননি? এই সুন্দর গরুটা কত চাইছেন? 90। মাংস কতখানি আইডিয়া বলেন তো একটু? 3 মণ আশা করা যায়, তাই না? 90 চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ? 2 কম 80 কয়। বেচা কিনা কত? 85। 80-র মধ্যে আসবেন না?
না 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 না,
80 ভাঙে কিন্তু দিতে চায় না দশ। আর কালোটা
কারোটা চার দাঁত ভাই,
4 দাঁত বয়স, কত চাইছেন ওটা?
ওটা 2 কম 70 কয় ভাই।
2 কম 70।
70 হলে
70 হলেই দেওয়া যাবে। তার মানে এটার কাছাকাছি আছে কাস্টমার, আর এটার একটু শর্ট, তাই না? কি খবর, এটা বাচ্চা কই? এটা কত চাইছেন? এগুলা করে তো চলবে না এখন। 55 মাত্র। কত বলে? 46 বলে। বেচা কিনা হবে
আর 500 1000 আগালে
আর 500 1000 হলেই দেওয়া যাবে। এটা করে তো অনেক হাট ঘুরলো, 2 হাট ঘুরছে। দর্শক এই গরুটার ভিডিও অনেকটাই হয়েছে। কতখানি লস হচ্ছে টার্গেট থেকে? মাত্র 2-3 হাজার জন্য ঘোরাচ্ছেন কে এত? দেওয়া যায় তো।
না, 2-3 হাজার এক গায়ে 10,000 লাভ করেছে।
এক গাড়িতে 10,000 টাকা লাভ করছে, তো এক গরু 3,000 টাকা গেলে তো কিছু হবে না।
এক গায়ে 10,000 লাভ করেছে সাগর।
দর্শক মোটামুটি এই পর্যন্ত আপনাদের লোড এবং হালকা লোডের গরুগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করেছি দর্শক রানীগঞ্জের হাট থেকে। তবে আমদানি যথেষ্ট দর্শক, কেনার মতো হাট যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।